Like a bird on a tree. I'm just sitting here.
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। একটা ভিডিও শুরু করছি। আজকে একটা স্পেশাল দিন। সবাই হয়তোবা যারা আমাদের ভিডিও দেখেন হয়তোবা বুঝতে পারে পেরেছেন আর কি। আজকে মানে খুবই খুশির একটা দিন। আজকে আমার আম্মা আসবে আমাদের মানে গ্রিসে, ইটালি থেকে। এখন আমার বোনের এখানে মানে এতদিন আমার বোনের এখানে ছিল আর কি ইটালিতে। আজকে আর কি আমাদের এখানে আসবে অল্প কিছু দিনের জন্য, মানে দেড় মাসের থেকে হালকা একটু বেশি দিন, কিছুদিন থাকবে আর কি। তো খুবই মানে এই জন্য ভালো লাগছে। আসলে আমি মনে হয় এখনো আমি আমার বিশ্বাস হইতেছে না যে আম্মা আমাদের এখানে আসবে। আসলে কখনো তো কল্পনাও করিনি যে ইটালি মানে আম্মা গ্রিসে আসবে। কারণ গ্রিসে আসাটা একটু আসলেও ঝামেলা, যেহেতু এম্বাসি নাই আমাদের বাংলাদেশে। কিন্তু মানে ইটালি যেহেতু আম্মা আসছে, মানে ইউরোপের ভিসা পাইছে, সেজন্য আর কি আসতে পারতেছে আমাদের এখানে। এই তো আমাদের মোটামুটি টুকটাক গুছগাছ করেছি বাসাটা, ছোট্ট বাসা, আর কতটুকুই বা করবো। এই যে কালকে রাতে একটু চাদরটা চেঞ্জ করলাম, কারণ আম্মা আসলে আম্মা এই রুমেই থাকবে, আমরা হয়তো বা ওই রুমে চলে যাব ওয়াসিকে নিয়ে, আম্মা এখানে থাকবে আর কি। আর আজকের ও ইয়াটা সুন্দর, দিনটা একদম চকচকে রোদ উঠছে। আর এখানে হচ্ছে এগুলো কালকে রাত্রে টেবিল টুবিল একটু খুব সুন্দর করে গুছাইছি। এই যে সব কিছু একদম রেডি আছে আর কি। আর ওয়াসিকে আমি জীবনে প্রথম দেখলাম সে ঘর গুছাইতে, তার নানুমণি আসবে, সে এত খুশি। মানে নর্মালি কিন্তু এত এলোমেলো করে সব জিনিসপত্র রাখে, কালকে তার টয় এই যেগুলো সব সে নিজে গুছাইছে, এগুলা ওই যে নিচে বই কি সুন্দর করে রাখছে, কখনো আমি জীবনেও দেখি নাই ওর এত সুন্দর করে মানে গুছাইতে। কালকে তারপরে এই যে ব্যাগ ট্যাগ কি সুন্দর করে যে রাখছে সবকিছু জায়গায় জায়গায়। তারপরে এখানে একটা পতাকা রাখছে, সে নিজে বলতেছে আবার ছবি হলো ভালো না, নামাজ হবে না, ছবিগুলো সরাই ফেলছে, সরাই এখানে ওর স্কুলের ছবি রাখছে। তারপরে এখানে একটা গ্রিক ফ্ল্যাগ ফ্ল্যাগ রাখছে, মানে সে এগুলো সব নিজে নিজে করছে খুশিতে। আর একটু দেখাই কি রান্না বান্না করলাম আম্মার জন্য, কারণ আম্মাকে জিজ্ঞেস করছি কি খাবে। আম্মা তো রিচ ফুড পছন্দ করে না, একটু ক্লাসিক খাবার পছন্দ করে। তো মানে যে যা যা আম্মা পছন্দ করে এটাই করছি আর কি। আর কিছু বাকি আছে এখনো, এটা আমি করে ফেলছি রাতেই। এই যে আম্মার পছন্দের কাসকি মাছ করছি টমেটো আলু দিয়ে, খুব সুন্দর একটা ঘ্রাণ বের হয়েছে। তারপরে এটা হচ্ছে গরুর ভুড়ি, গরুর ভুড়িটা মানে আরেকটু আর একটু ফ্রাই হবে আর কি। আর এটা হচ্ছে মাসকলার ডাল, মানে আমার আম্মা মাসকলার ডালটা খুবই পছন্দ করে। তারপরে আর এই যে ভাত তো সকালবেলা আজকে রান্না করে ফেলছি, কারণ ওয়াসির বাবা হচ্ছে ইয়াতে যাবে, কস যাবে। এখানে আছে হলো এই যে এই শুটকি, আর আরেকটা জিনিস বাকি আছে, এটা হচ্ছে মানে ফ্রেশ ফ্রেশ রান্না করতে হবে। এটা ওইটা হচ্ছে শাক রান্না করব আর অ্যাসপারাগাস রান্না করব। আমি অ্যাসপারাগাসটা দেখাই আপনাদেরকে, এটা খুবই সুন্দর একটা ফ্রেশ। ওয়াসির বাবা কোথায় জানি রাখছে, এই যে আমার কাছেও খুবই ভালো লাগে। তো এটা নিয়ে আসছে, এইটা রান্না করবো আমার জন্য, কারণ এটা তো লতি টাইপের, খুবই মজা, একদম কচি কচি। এটা চিংড়ি দিয়ে একদম ফ্রেশ ফ্রেশ রান্না করবো আর কি। এই হচ্ছে আমার আম্মা আসার রান্না। হয়তোবা অনেকে বলবে যে পোলাও কোরমা রান্না করলাম না, এগুলো আসলে আম্মা পছন্দ করে না। পোলাও বিরিয়ানি এগুলো আম্মা পা রান্না করলে খাইতেই পারবে না। যেগুলো রান্না করবো এগুলো দিয়ে আর কি একটু ভাত খেতে পারবে, ওইগুলো জাস্ট মাঝে মাঝে হয়তো বা একটু করব, কিন্তু আম্মা পছন্দ করে সাদা ভাতের সাথে এগুলো ক্লাসিক খাবার দাবার। আর এই যে ও আচ্ছা, মাসকালার ডালটা হচ্ছে মাছের মাথা দিয়ে রান্না করছি আমি। তো এই হলো অবস্থা। এখন আমি রেডি হয়েছি। ওয়াসির বাবা আবার একটু কস যাবে, একটু কাজ আছে আর কি, এই জন্য আমি আজকে তাড়াতাড়ি শপে চলে যাচ্ছি। ও এখন একটু ঘরটা ঝাড়ু দিব, তাছাড়া মোটামুটি সবই করেছি, মানে করছি। এই যে ইয়াটা দেখাই আপনাদেরকে, ওয়েদারটা। আজকে আমার মার ভাগ্য ভালো মাশাল্লাহ, ওয়েদারটা খুবই ভালো, খুবই খুবই ভালো। এতদিন খালি অপেক্ষা করছি কবে আসবে তিন তারিখ, আসলে দেখতে দেখতেই চলে আসলো। এভাবেই মানুষের লাইফ থেকে আসলে দিন চলে যায়, কিভাবে কিভাবে। সেই কবে থেকে টিকিট কাটা, মানে অপেক্ষা করতেছি আসবে আসবে আসবে, সেই আজ আজকে সেই দিন চলে আসলো। আচ্ছা আরেকটা কথা, গতকালকে রাতে আমাদের এখানে অনেক বড় ভূমিকম্প হয়েছে, মানে সিক্স পয়েন্ট টু মনে হয়। আমরা অলমোস্ট মানে ঘুমানোর জন্য রেডি হচ্ছিলাম, আর তখনই পরে তাড়াহুড়া করে বের হয়ে এই পাশ দিয়ে গিয়ে ওইদিকে মাঠের মধ্যে দাঁড়াইছিলাম। আচ্ছা যাই হোক, পরে আবার কথা হবে। আমরা এখন নাস্তা করবো। এই যে ওয়াসির বাবা বাসা থেকে টোস্ট বানিয়ে নিয়ে আসছিল, আর এখন কফি, আর সে চলে যাবে কস। কফি শেষ তোমার?
এই তো আমি শপে বসে বসে অপেক্ষা করছি। আমার আম্মা তো আসার অলমোস্ট টাইম হয়ে গেছে। এখন বাজে হচ্ছে সাড়ে তিনটা। মানে ওয়াসির বাবা ওয়াসিকে নিয়ে একটু টিচারের বাসায় গেছে, ইংলিশ টিচার। ওখানে ওয়াসির পড়া শেষ হবে পাঁচটায়, ওকে নিয়ে পরে এয়ারপোর্টে যাবে আম্মাকে আনতে। তো যদি আমাদের সিজন মানে এখন ট্যুরিস্ট সিজন না হইতো তাহলে তো অবশ্যই আমিও যেতাম এয়ারপোর্টে, কারণ এখন তো শপটা ওপেন করে করে রাখতে হয়। যেহেতু শপের বাইরে অনেকগুলো স্ট্যান্ড আছে, স্ট্যান্ডগুলো তো চাইলেই হঠাৎ করে ভিতরে আনা নেওয়া করা এত ইজি না, মানে অনেক কষ্ট করে বের করে সকালবেলা আবার রাতের বেলা ভিতরে সবগুলো ঢুকায়। কিন্তু মানে এতগুলো স্ট্যান্ড আবার ভিতরে আনবো আবার বের করব, সেজন্য ওয়াসির বাবাকে বললাম না তোমরাই যাও, আমি তো দেখতেই পারবো আম্মাকে। তো খুব এক্সাইটেড আজকে, কারণ খুব আশা আশায় ছিলাম আম্মা কবে আসবে। আসলে গ্রিসে যে আম্মাকে আনতে পারবো এটাই ভাবলে আল্লাহর কাছে অনেক শুক্রিয়া যে আম্মা আসতেছে গ্রিস গ্রিসে। ওই তাপস ভাই ঝুমা ইটালিতে আনছে, সেই উসিল্লায় হয়তোবা আমি আনতে পারতেছি আম্মাকে এখানে। তো সবাই দোয়া করবেন যাতে আমার আম্মা ঠিক মতো পৌঁছায়, কারণ একা একা রওনা দিয়েছে তো। আমার বোন আর আমার বোনের হাজব্যান্ড এয়ারপোর্টে গিয়ে একদম আম্মাকে উঠায় দিয়ে আসছে। এখন আল্লাহর রহমতে ঠিক মতো পৌঁছালেই হয়। ওয়াসির বাবা অবশ্য মানে স্পেশাল টিকিটের সাথে স্পেশাল অ্যাসিস্ট্যান্স অ্যাড করে দিছে, যাতে আর কি একদম মানে একদম এখানে মানে একদম ফ্রিভাবে আম্মা চলে আসতে পারে এত টেনশন ছাড়া। কারণ একা একা তো আসলে মানে ইউরোপে আম্মা কখনো জার্নি করেনি। অনেক সময় বাংলাদেশে ডোমেস্টিক ফ্লাইটে আম্মা একা একা প্রায়ই যায়, আমার ছোট বোনের শ্বশুর বাড়ি যায়, কক্সবাজার যায়, কিন্তু বিদেশে আসলে একাটা একা একা কখনোই যায়নি। তো সবাই দোয়া করবেন, আর ইনশাল্লাহ আসলে তো অবশ্যই শেয়ার করব সবার সাথে, কারণ এটা আমার জন্য খুবই ইম্পর্ট্যান্ট একটা দিন, স্পেশাল একটা দিন। এই জন্য ভাবলাম যে সবার সাথে শেয়ার করি, আর স্মৃতি হয়েও থাকবে ভবিষ্যতে, আল্লাহ বাঁচাইলে দেখতে পারবো।
এটাও কিন্তু রুমটা বেশ ভালোই।
এই যে আমার আম্মা চলে আসছে। ওয়াসির বাবার মোবাইলে ভিডিও করছি, কিন্তু এটা আমার মোবাইলে করতেছি। এতক্ষণ আম্মারে বলছিলাম বাসায় নিয়ে যেতে, কিন্তু ওয়াসির বাবা আগে দোকানে নিয়ে আসলো। তা আমাদের যে কি খুশি, মানে এটা আসলে বইলা বোঝানো যাবে না। সবচেয়ে খুশির দিন আমার আজকে গ্রিসে মানে আসার পর। না ওয়াসি?
হুম।
ওয়াসি ওয়াসিও খুব খুশি।
আর ওপেন করছি কারণ
বসো আম্মা বসো, আম্মারে দেখাইতেছি দোকানটা আমাদের।
হ্যাঁ, দেখছি।
ভিডিওতে তো সবসময় দেখো, কিন্তু বাস্তবে দেখো। ওয়াসির বাবা
অনেক আইটেম আছে, অনেক।
হুম মানে যদি জায়গা বেশি থাকতো না তাহলে ধরো আরো অনেক কিছু ডিসপ্লে করা যেত।
হুম। এটা এইটার মানে ডবল হইতো দোকানটা।
হ্যাঁ, আরো এই জন্য তো পাশেরটা নিতে চাইছিলাম, পাশের দোকানটা, ওইটা এর লেগে।
হ্যাঁ।
ঘুরে দেখো
Ronaldo Nazario.
জামাটা সুন্দর লাগতেছে। এটা কি ওই যে ইয়া রোমের থেকে কিনছিলাম মনে হয় না?
এটা এটা অব হ্যাঁ, অবনী দিছেন এটা।
অবনী দিছে, সুন্দর জামা। ওই পাশে যাও।
অবনীটাই তো কইরা এলাম। এটা লম্বা আছে বোরকার মতো, ওই জন্য।
হুম হুম, বোরকার মতোই। ওইদিকে আর কি সব কাপড় টাপড়, বুঝছো?
হ্যাঁ, এদিকে সব কাপড়।
এই যে জুয়েলারি, যাওয়া
হ্যাঁ,
হুম,
জুয়েলারি।
জুয়েলারি। <laughs> ওয়াসি তো আছে খুব খুশি।
জুয়েলারি।
কালকে জীবনের প্রথম ওয়াসিরে দেখলাম ঘর গুছাইতে, সব গুছাইতেছে।
তাই ওরে আল্লাহ,
তুমি আসবা দেখে। <laughs>
দোকান হয়েছে তো কি হয়েছে?
আম্মা বলতেছে ওয়াসিরে ফুটবল কার্ড কিনে দিবে আমাদের দোকান থেকে। এই যে আমাদের সব কার্ড, তার যে খুব শখ। আম্মা কয় প্রথম দিন
না
আসো আসো, কিনে দেই, আসো।
তাহলে আমি একটা কিনে দিই।
না না না, এখান
আচ্ছা তোমার নান,
পছন্দ করে
থেকে
আচ্ছা নাও, ঠিক আছে।
নাও নাও, কোনটা নেবা কোনটা নেবা?
এগুলো ফ্রি না মানে এগুলো ফ্রি।
ফ্রি না, তুমি ঈদের জন্য রাখছিলা।
না ঠিক না,
এখান থেকে সে বলতেছে একটা নিবে। আচ্ছা নাও।
কয়টা নিবা তুমি? নাও, কত এটা আমি যেটা দাম দোকানে ওইটা দিয়ে দিব।
হুম, এটা ঈদের গিফট।
আল্লাহ, এটা দে চলতেছে।
আম্মা বলতেছে আমাদের দোকানের দাম দিবে এখন কার্ডের।
হুম, না না,
আজকে এই যে আম্মার তরফ থেকে ওয়াসিকে কার্ড দিতেছে এটা।
এটা নিমো আর এটা নিমো,
হুম,
হ্যাঁ,
এই দুইটা।
এই না আম্মা যাও।
তুমি দুইটা নাও। না না, এটা এটা আমি কিনে দেই তারে।
না
আল্লাহ,
মা, এটা আমার ঈদের গিফট।
ঈদের গিফট।
দেখো প্রথম দিন তুমি দোকানে এসে আমাদের দোকানে ইয়া করবা, কিনে দিবা।
হ্যাঁ,
না,
দেখো
কত এই দুইটা কত?
এটা এইটি, এটা eighty, one sixty.
eighty cents, eighty cents, one fifty দাও, ওয়ান ফিফটি।
Allah,
ও না, ওয়ান ইউরো।
আচ্ছা ওয়ান ইউরো দাও,
আচ্ছা দাঁড়াও, এটা কত?
ফিফটি সেন্টস।
পঞ্চাশ। এই যে এক টাকা পঞ্চাশ নাও,
এই যে ওয়ান, এটা রাখো আসি ক্যাশে রাখো, এটা দাও টাকাটা।
ক্যাশে রাখো, বিসমিল্লাহ করে রাখো, বা ডাইনাতে
ধরো রাখি।
বিসমিল্লাহ বলে রাখো।
রাখো।
নানুমণি শপিং করলো প্রথম আমাদের সব থেকে, বুঝছো?
হুম
হুম,
রাখো বিসমিল্লাহ করে ভিতরে রাখো আব্বা।
ধরো রাখি।
হুম,
ওয়াসি কি আম্মা কার্ড কিনে দিচ্ছে আমাদের দোকান থেকে।
হ্যাঁ, এটা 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 এতে রাখো।
হুম, ভিতরে রাখো। ওয়ানের জায়গায় ওয়ান রাখো, ফিফটি সেন্টসের জায়গায় ফিফটি সেন্টস রাখো।
হুম,
বসো আম্মা বসো। আমরা এখন বাসায় যেতেছি আম্মাকে নিয়ে, কারণ আম্মা তো বাসায় এখনো যায় নাই। ওয়াসির বাবা লাগেজ রেখে আসলো।
হুম,
এই যে কেমন লাগতেছে আম্মা? বস।
হঠাৎ কইরা
হ্যাঁ
মানে বিশ্বাস হইতেছে না এখনো যে আসছে।
আসলে আমারই তো বিশ্বাস হয় না মাঝে মাঝে যে তুমি আসছো।
গাগারিনি কাপুচিনো।
আম্মা যে গ্রিসে আসবো আগে কখনো কল্পনাও করি নাই। আল্লাহর কাছে অনেক শুক্রিয়া, আল্লাহ আনলো।
এবার দেখো কত সুন্দর গাড়ি।
কোনটা? হুম, এগুলো মানুষের জিনিস দেখতে হয় না আব্বু। আম্মা ঢুকতেছে বাসায়, welcome to Greece. তোমার
Welcome to Greece.
এই যে আম্মার জন্য আজকে ওয়াসির বাবা এই সব বাজার আনাইছে অ্যাথেন্স থেকে।
দাঁড়াও, নানুমণি, নানুমণি আসো,
এখানে আম্মার পানও আছে বুঝছো,
আজকে এই ফান লইব জানলে হেডি থইলাম হইলে
আসো, আসো নানুমণি।
কিন্তু পান নাকি ওয়াসির বাপ কইলো যে আমার কাছে কম কম লাগতেছে, এক বিড়া লেখা, তো এক বিড়া হইলে বেশি না অনেক
জুমার লাগে সব।
দেখা
থাকবো।
হ্যাঁ, আধা কেজি আনলে ভালো।
অ্যালবাম, এই যে অ্যালবাম
অ্যালবাম পরে আগে বাসা দেখ তোমার নানুমণি।
আচ্ছা দাঁড়াও, এই তো এই একটা বাস রুম।
বসো। এটা হলো রুম, ড্রয়িং রুম আর বেডরুম দেখো, যাও ভিতরে।
হ্যাঁ এইটা না,
হুম হুম যাও
এখান দিয়ে বারান্দা।
বারান্দা, তারপরে এই যে এখানে পুরাটা গ্লাস, ওই যে জানালা দেখো,
হ্যাঁ
ওই দেখো এক দেখলো।
না এখান থেকে তো ইয়া সুন্দর আছে তো।
হুম হুম গার্ডেন তো অন্য সাইডে, ওই পাশে, মানে আমাদের শুধু আমাদের গার্ডেন না
তো গার্ডেন কোন দিক দিয়া? না এখানে অত ছোট না তো।
এমনি, কিন্তু খোলামেলা না অনেক। এই যে ধরো বিশাল বড় জানালা এখানে, তারপরে এই যে আর ড্রয়িং রুমটা তো ধরো অনেক সুন্দর ড্রয়িং রুমটা।
হ্যাঁ হ্যাঁ খোলামেলা আছে, অত ইয়া না।
আর এই যে কিচেন দেখো ছোটখাটো কিন্তু আর কি, ডাইনিং টেবিল
হ্যাঁ ওই তো সবকিছুই আছে, চলে।
খালি আর কি ছোট সাইজ ছোট
এই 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 দরজাতে মনে হয় গার্ডেন না?
না। এই দরজা তো মেইন দরজা, এই দিকে গিয়ে তো গার্ডেন দেখা মনে হয় বাবা সুখ।
ও
যাও তুমি যাও এখানে। আর ওই যে বাথরুম,
আচ্ছা আলহামদুলিল্লাহ। দেখি ব্যাগের মধ্যে চশমা, খাটের মধ্যে চশমাটা থুই থুই আমার মোবাইলটা রাখি দিয়ে আমি ইয়া
হ্যাঁ ওয়াইফাইটা কানেক্ট করে দেই, তুমি ঝুমারে ফোন দাও।
হ্যাঁ তোমার আগে একটা কল দে। ওরে বাপ রে বাপ, না সুন্দর আছে বাসাটা।
দাঁড়াও, সুন্দর।
হ্যাঁ
আম্মার আমি বলতেছি যে তুমি তো বলবে কবুতরের খোপে ঢুকলাম, ছোট্ট বাসা,
না ছোট কিন্তু সুন্দর, মানে গোছানো,
মানে ইয়া গুছানো আর হলো খোলামেলা, আলো
আমি গুছেছি।
খোলামেলা, রোডের সাথে আলো আছে।
আলো দেখা যায়। আর তুমি যদি দাঁড়ায় থাকো না মনে হইব না একা, সারাক্ষণ মানুষ যাইতেছে আসতেছে, শব্দ। আজকে আমাদের অনেক বাংলাদেশি বাজার আসছে, এগুলো আম্মার জন্য অর্ডার দিছিলাম। বাংলাদেশি যে লাউ, লাউ চাল কুমড়া, এখানে আছে করলা, এই যে করলাটা খুলি, এই যে করলা অনেক। এখানে হলো সরিষার তেল, চানাচুর, ঝাল চানাচুর, এগুলোও ঝাল চানাচুর। এই যে সরিষার তেল, এগুলোও। এটা হলো চিয়া সিড, এগুলো আমরাও খাই। আর এটা আম্মার জন্য আনাইছি সবগুল। তারপরে এখানে ঈদের জন্য সেমাই আনাইছি আর কি।
খুলতে পারতেছি না। এখানে সব সেমাই, এগুলো সব লাচ্ছা, অনেকগুলো, এখানে মানে দশ বারো প্যাকেট আছে। তারপরে এগুলো হচ্ছে আমাদের দোকানের রোল। এখানে দুই কেজি রসুন, তারপরে এটা হচ্ছে দুইটা চাল কুমড়া, এখানে এখানে হচ্ছে পাঁচটা লিডো গুঁড়া দুধ, আর এটা হচ্ছে আম। এগুলো হচ্ছে কসের থেকে আনছি। ওসির বাবা ডাল টাল এগুলো পরে দেখাই। আমি আম্মার জন্য খাবার গরম দিচ্ছি, ভুড়িটা আর একটু জাল দিতে হবে। এই যে ডাল, আর বাকিগুলো ফ্রিজে আসছে, ওগুলো বের করবো, গরম দিব এখন।
তোমার খালামণি দিয়ে দিছে তোমার, ধরো।
আম্মা ওয়াসিকে গিফট দিতেছে, এটা তোমার ঝুমা খালামণি দিছে তোমাকে?
হ্যাঁ, আমি কিনছি, কিছুই কিনছি না, সব তোমার
ওয়াও,
না আমি তো নাই করছি, ওয়াসির জন্য অনেক চকলেট নিয়ে আসছি।
জমাই কিনছে।
তোমার তোমার ঝুমা খালামণির thanks দাও সুন্দর করে, ঝুমা খালামণি thank you সুন্দর করে বলো।
চকোলাট। Thank you. Juma Kalamani thank you.
Tapas মামা, Tapas মামা আনছে।
তাপস মামা thank you বলো, তাপস মামা আনছে, সুন্দর করে বলো বা তাকায়া
তারপর thank you, thank you.
তারপরে দাঁড়াও, ওই যে কি
বলো, ঝুমা খালামণি তাপস মামা thank you বলো।
Juma Kalamani তারপর সময় thank you,
জানি, ও আল্লাহ গো, এখানে ওই তিনটা ফিডা কয় কি ভাঙিয়ে মনে হয়ে গেছে।
আয় হায়,
তিনটা এই আগেই তো ঢুকাইছে।
এগুলো কি বাংলাদেশ থেকে আনছিল?
হ্যাঁ, তিনটা আসেনি, কয় তুমি একটু বাজিয়ে দিও, আর কথাই বলে।
ও আম্মার সব কাপড় নামাইছে, এগুলো সব গুছাবো।
দাঁড়াও, তোমার গেঞ্জি দিও।
ওয়াসির বাবা আবার এই এই ড্রয়ারটা খালি করে রাখছে আম্মার কাপড়ের জন্য।
এই এটা তোমার খারাপ।
ও তোমার স্পেশাল গিফট পাঠাইছে ঈদের জন্য,
এই দেখো গ্যাপের।
গ্যাপের। এটাও তো তোমার ঝুমা খালামণি দিছে না?
হ্যাঁ, এই এই সব দিয়ে তোমার, সব দিয়ে তোমার।
হ্যাঁ thank you বলো, সুন্দর করে বলো খালামণি thank you.
thank you খালামণি। এটা বড় মনে হয়,
এই যে দেখো গ্যাপ, এই যে দেখো গ্যাপ,
হ্যাঁ এদিকে তাকাও, এ পাশে তাকাও। এগুলো ওয়াসির ঈদ গিফট পাঠাইছে আমার বোন।
বড়
এটা একটু বড় হয়েছে
এই সব বড় মনে হয়।
না না বড় না, একটু বড়, তুমি তো এই সাইজই বড়।
না, বড় হইব না। আমি যে কইছি যে হ্যাঁ, বাপ সবসময় বড় বড় কিনে,
হুম এটা মনে হয় একটু বড় হয়ে গেছে হলুদটা, তাই
এটা ঠিক আছে।
হুম, এটা ঠিক আছে।
ওইটা বড় হয়ে গেছে,
হ্যাঁ, এটা ঠিক আছে,
গাগামারু
খুব সুন্দর হয়েছে।
দেখছো?
আরেকটা রেড, রেডটা একটু ধরো আসি।
এই যে এই যে এটা একটা ধরো।
রেড
হ্যাঁ, এই দেখো উপর দিয়ে কি সুন্দর।
হুম অনেক সুন্দর। হুম ঝুমা তাপস ভাইরা অনেক thanks, অনেক সুন্দর সুন্দর গেঞ্জি হয়েছে, ওয়াসির ঈদ গিফট হয়ে গেছে।
রোনালদো পেনালদো কিবিদি
হ্যাঁ,
এখন আম্মার কাপড়গুলা এগুলা সুন্দর করে এখানে তুমি না ওয়াসি গুছাইতে পারো, নানুমণি কাপড়গুলা গুছাই দাও
রোনালদো। না,
এই দেখো তোমার এই এইটা কি, আমি তো এটা বুঝি না।
এখানে।
আর এই না, এটা তোমার ঠান্ডা হারায় গেছে।
না না, এটা তুমি নাও আম্মা।
না না, আর
আমার সেম এরকম একটা ব্যান্ড হারা গেছিল, আমি খুব আফসোস করি, আর আম্মা আম্মারটা আমার দিয়ে দিছে।
ওয়াও, ইটালি,
এই যে দেখছো এইগুলা কি?
ও তোমার ফুটবল কার্ড,
ইটালির মা, ইটালিয়ান ইয়া প্রোডাক্ট।
এই এই ও এটা তো মোজা, এই যে মোজা,
এই যে এগুলো আমার খুব পছন্দ।
আমার আমি এগুলো ওপেন করব।
আমার বোনরে বলছিলাম দিতে, সে এটা কিনে দিয়ে দিচ্ছে।
এই এই যে এই তিনটা দিছে মনে হয় দুই জোড়া আনছেন।
হুম, এগুলো এটা খুব সুন্দর না?
এই হ্যাঁ একরকমই, এই যে এই দেখো যে কাজ করা, কিন্তু ওইটা আর পাওয়া যায় না।
এটা এই যে ফুল আছে, হুম, মানে একটু প্রিন্ট আছে,
এটা এটি আমিও এক জোড়া পরছি, আমিও এক জোড়া পরছি, আমার দিছে যে এইটাই এডি।
কিন্তু এটাও সুন্দর। এই মোজাগুলো খুব সুন্দর, স্কিন তো আবার এই যে এরকম একটু প্রিন্ট আছে ডিফারেন্ট। তুমি তো দশ কেজির মধ্যে বহুত কিছুই আনলাম মা।
আল্লাহ চাইছিন তো পোলাও চাউল দিতে, পরে দেখে ওজনে হয় না। ইয়া দেখু ম্যাগনেট কি কই
তুমি এখন আগে খায় নাও মা, খিদা লাগছে, পরে এগুলো আবার করবো না।
হ্যাঁ
মা, ইটালিয়ান প্রোডাক্ট অফিসিয়াল, কোনো ফেক না, ফেক না, প্যানিনি।
অফিসিয়াল। এই যে ওয়াসি হচ্ছে খুলতাছে তার football card, Italian football card. এটার মধ্যে কি মা? এটার মধ্যে কি
এটাতে দেখি জমা।
মা,
তোমার পছন্দের কার্ড পাইছো?
হ্যাঁ,
ও এটা দিয়ে মেহেন্দি, এই মেহেন্দি আর ওই যে হাতে দেওয়ার মেহেন্দি এটি।
মেহেন্দি তো আমার কাছে ছিল। ও এটা দিয়ে দিছে আমারে, দেখি এই ঈদের মেহেন্দি দিয়ে দিছে।
হ্যাঁ হ্যাঁ জমা ঈদের দিন দেওয়ার লাগে। হ্যালো ইয়া কই থুইল রে আমি? আর এটা তোমার ও কি
এগুলা কাজে লাগবে আমার, এগুলা ওয়াসির বাবারে দিব।
ম্যাগনেট কই থুইল? ম্যাগনেট
ম্যাগনেট আছে হয়তো বা কোথাও।
ওয়াও,
এই ব্যাগে কি আমার, এই যে এটার মধ্যে, এটা আর সাদাটায়?
এর মধ্যে ওষুধ সব আমার আমার এটা এটা এই সুপারি।
Colterini.
ও আচ্ছা, মোটামুটি অনেক কিছুই ধরছে না এটার মধ্যে।
হ্যাঁ একটু অনেক কিছু বেড়া আঙ্গায় একবার ওরে বাবা এত
এখন এগুলা একটু আম্মার একটু গুছায় টুসায় দিব, আম্মা এখন একটু ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া করবে আর কি।
Taglieri.
হুম,
ম্যাগনেট তো হে দিস.
আম্মার স্পেশাল জিনিস দেখায় নাই, এই যে আম্মার পান। কিন্তু পান আমরা অর্ডার দিছিলাম আরো বেশি, কিন্তু আমার মনে হয় ছিল না দেখা, ওনাদের কাছে যতটুক ছিল পাঠাইছে। তো পানগুলা ভালোই তাজা আছে, কিন্তু এদিক দিয়ে আবার দেখি কেমন জানি হয়ে গেছে, মনে হয়েছিল ভালোই তাজা। এই যে আর হচ্ছে খুব সুন্দর আম, এই যে ফুল এক বক্স আম নিয়ে আসছে। আর এই যে লাউগুলাও বের করছে দেখেন, এই যে লাউ, চাল কুমড়া, এই যে এই চাল কুমড়া আমি একটা একটা দিচ্ছে বলছিলাম, এগুলো তো বেশি দিন রাখা যায় না, কিন্তু পাঠিয়ে দিছে দুইটা দুইটা। যাই হোক, পান এখন আম্মার বুঝাই দিব, পান দেখলেই আম্মা খুশি হয়ে যাব। আম্মা একটু ফ্রেশ হচ্ছে, এখন আম্মারে খাবার দিয়ে দিব, ক্ষুধাও তো লাগছে। সব খাবারগুলো গরম দিচ্ছি।
আম্মারে ভাত দিছি কাসকি মাছ দিয়ে। আম্মা কইতেছে কাসকি মাছ অনেক মজা হয়েছে, কারণ অন্য কিছু তো আমি বেশি করি নাই, কারণ আম্মা আম্মা যেগুলা খাইতে পারবে ওগুলাই রান্না করছি, ভুড়ি, কাসকি মাছ ওগুলা। আর আম্মার জন্য এই গ্লাসটা আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম, আজকে বাইর করলাম। ভালো হয়েছে না আম্মা?
হ্যাঁ, মজা হয়েছে।
আর এগুলা এখন বাজার টাজার ঠিক করব। আম্মা খাওয়া দাওয়া করলো, এখন একটু রেস্ট নিচ্ছে, নামাজ পড়লো। আমি একটু শপে যাচ্ছি, কিছু জিনিস ছিল রোল টোল শপে নিয়ে যাচ্ছি। আমাদের গাড়ি কোথায় রাখছে আজকে, পার্কিং পায় নাই, এই যে পুরা ফুল। এখন আমি যাইয়া, আমি মাগরিবের নামাজ পড়ে আসছি, আমি যাইয়া ওয়াসির বাবাকে পাঠায় দিব। ওয়াসির আবার হুজুরের পড়া আছে, ল্যাপটপ হচ্ছে শপে, ল্যাপটপে তো কল দিবে, তো যে পাঠায় দিব আর কি।
যেদিন ইয়া মেহফিলে যেদিন গোল্ডেন জুবলি, এই দিন দুই হাজার তিন হাজার পাঁচ হাজার করে পাঞ্জাবি কিনে।
আম্মার জন্য একটু আম কাটলাম, আর ওয়াসি হুজুরের কাছে পড়তেছে।
এখন তোর পাঁচশো টাকা দিয়ে পাঞ্জাবি কেনার দরকার, পাঁচশো পাঁচশো বেশি না।
এই যে। আর ভাত বসাইছি আজকে। আম্মা বলতেছে দুধ দিয়ে আম দিয়ে ভাত খাবে রাতে, তো আমরা সবাই চিন্তা করছি আম দুধ দিয়ে ভাত খাবো। এই তো এখন এই বাজারগুলো খুললাম। আজকে অনেকগুলো ডাল নিয়ে আসছে ওয়াসি বাবা। এই যে এটা মসুরির ডাল, এটা হচ্ছে মুগ ডাল, এটা মাসকলাই ডাল, এখানে আছে শুকনো মরিচ, দারচিনি, টেস্টিং সল্ট, এটা বুট, মানে যে আমরা যে রোজাতে খাই এটা তো আমাদের লাগেই, কাঁচা বাদাম আর হচ্ছে বেসন, এগুলা নিয়ে আসছে। এগুলো এখন একটু বুঝ গাছ করবো। আম্মা নামাজ পড়তেছে, ওয়াসিও খায় ফেলছে। এটা চিন্তা করছে আজকে ভিজায় রাখবো রাতের বেলা।
দুই তিন মাস থাকে।
আমরা রাতের খাবার খাইতে বসছি আম্মাকে নিয়ে। কি খাইতেছি সবাই দেখে অবাক হইব, পোলাও কোরমা খাওয়াইলো না, খাওয়াইতেছে দুধ দুধ আর আম।
আচ্ছা, আপনি ভিডিও না করে দুধ, গুঁড়ো দুধ দেন খাই,
হ্যাঁ দাঁড়াও, দেই দেই এগুলো দেখাই সবাই রে। এই যে আম্মারে দিলাম
সবাই দেখাইবেন
বড় বড় আম, এক আম খাইলেই তো।
দুধ, দুধ দিয়ে আম দিয়ে আর কি আমরা আজকে খাবো, কারণ আমগুলা খুব মজা।
না? খুব ইচ্ছা দুধ আম যেতে, এটা খাওয়া হয় না।
আজকে এগুলো আমরা আনছি এথেন্স থেকে। আর গোড়া দুধ, গোড়া দুধ কি আগের আমাদের আছে ইয়া করা, তাহলে এটা একটু সরাইতে হইব।
আচ্ছা ম্যাডাম, আছে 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 আছে, খোলা আছে।
দেখো তো কোনটা আগের, আমি তো জানি না, খেয়াল নেই আমার।
নিচে নিচে মনে হয়,
না এটা আজকে রাখছি আমি।
ভিতরে।
আর এই যে একটু ছোলা ভিজাইছি, এটা কালকে আম্মার জন্য ছোলা করব।
তুমি কি নিবা না গুঁড়ো দুধ?
হ্যাঁ আমি আমি নেবো, হ্যাঁ রাখো।
হ্যাঁ নিবা? তুমি না বলে খানা করো দুধ।
আমি তো খাই বেশি করে দুধ তোমার চেয়ে।
হ্যাঁ, গোড়া দুধের পাগল।
এই হ্যাঁ,
আমি, রুবেল, ঝুমা সবাই আমরা।
আমাদের সবাই পাগল।
হুম কালকে রাতে আর ভিডিও করি নাই, এখন হলো সকাল, আমরা নামাজ পড়ছি। এরা আমি কেউ চিনি না, আম্মা নামাজ পড়ে বলতেছে একটু দেখবে।
গোলাপের গাছ আছে, গোলাপের গোলাপ কি সুন্দর না?
হুম হুম, যাদের অনেক সুন্দর সুন্দর ফুল আছে বুঝছো। আর আমি আম্মার বলতেছি চলো একটু গার্ডেনে যাই, আমাদের একটা কিছু নিয়ে আসবো, একটু কটা বেগুন ছিঁড়বো না।
কি
হুম আসো। আবার এই যে কতগুলা শাক, এগুলা কিন্তু শাক হ্যাঁ উঠায় নাই, তুমি আসবা দেখে কয় কি তাহলে আম্মা উঠাইব না। আসো না আম্মা।
এটা তো এ হয়ে যেতেছে টমেটো,
হুম,
এই দেখো।
<laughs> আম্মা টমেটো উঠাইতেছে। হ্যাঁ এগুলো দেখছো। আর বেগুনের কথা বলছিল যে এই যে, এই দেখো আম্মা, এই দেখো বেগুন,
হ্যাঁ, চেরি টমেটো খাইতে অনেক মজা।
এই যে অনেক বড় একটা টমেটো, ইয়া বেগুন, বেগুন অনেকগুলা। এগুলো বেগুন ভর্তা করবো আজকে। এই যে বেগুন,
আর বেগুনি বানাবি
এই যে বেগুনি বানাবো মনে, সবগুলো উঠা ফেলবো বেগুন।
বড় হয়ে গেলে তো ওটাই হলে লাগবে, নাহলে বাচ্চা
এদিকে মনে হয় বাড়তেই হয়ে গেছে। আর এই লেবুটা তোমার হাতে উঠাইও,
অল্প আছে লেবু আছে না?
ফ্রিজে অল্প আছে, এটা মানে আরো বড় হইব। দেখছো ওই টমেটো গাছ কত বড় হয়েছে।
হ্যাঁ,
তারপরে এই যে মরিচ, আমি ভাবছিলাম মরিচ নাই, এই যে মরিচ আছে তো বাসায়ও কিন্তু আছে অনেক টমেটো।
এটা তো পাইতেছে, তোলা লাগবে।
হুম, আর এই যে শশা গাছ, শশার ফুল ফুটছে। এটা দেখো আম্মা কত বড় আঙ্গুর গাছ, দেখো এই যে আঙ্গুর।
আঙ্গুরের বাগান, কত বাগান আল্লাহ।
তারপরে কুমড়ার ফুল ফুটছে, এই যে কুমড়া।
ঠিক আছে,
হুম, আরো আছে। দাঁড়াও, এটা কেসিতে কেটে ফেলাই বেগুনটা।
হ্যাঁ
হুম, এই যে নাও মা, কত বড় দেখছো। এগুলা রেখে দিছিল, কাকে আম্মা আসলে পরে ছিঁড়ো। এই যে
এটা আরো আছে টমেটো।
হ্যাঁ, খাদ দিও না, আবার পোকা টোকা থাকলে নিচে, এত সিপার মধ্যে দরকার নেই।
এগুলো উঠায় ফেলে, কারণ এগুলো মানে বাড়তি হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, বাড়তি দিতেছে।
হুম,
একদিন পরে হয়ে গেছে, আজকে সময় হয়ে গেছে।
আজকে দিব পানি, সময় পায় না দেখে তো দিতে পারে না।
হুম।
এই যে অনেকগুলো বেগুন উঠাইলাম, আর নাই মনে হয়। এদিকে কই জানি বিচি লাগাইছি। এই যে লেবুটা দেখো মা, এই যে লেবু আর একটু মনে বড় হইব না এটা।
কি আর শাক কলমি না?
এগুলো সব শাক। এই যে লেবু ভালো বড় হয়েছে, উঠাইলো বাদা এটা
না না, আজকে কেন, ঈদের দিন উঠে।
ও ঈদের দিনে উঠালাম মনে।
এটা কেন?
এটা আঙ্গুর, ওই পুরাটা আঙ্গুর।
আঙ্গুর তো ধরবো।
হুম, তারপরে এটা একটা ফল গাছ।
ওই ওই পাশে।
এটা হলো ওই যে বেকারিদের, বুঝছো, দাবিরদের, এই যে বেকারি, এখানে রুটি বানায় ওই বাসাটা।
হ্যাঁ, বেকারি না দেখলাম এই সাইডে বেগুন আসলে এই যে অনেক সুন্দর হয়েছে।
ওই যে এই যে অনেকগুলো মরিচ হয়েছে এরকম, আবার এখানে ক্যাপসিকাম হয়েছে এরকম। ওসি বাবা আজকে গার্ডেনে পানি দিতে হইব, পানি নাই। চলো এই ভিডিওটি তাহলে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, ইনশাল্লাহ আবার নেক্সট ভিডিওতে দেখা হবে। এখন আম্মাকে নিয়ে একটু হাঁটতে যাব সমুদ্রের পাড়ে, সকাল সকাল একটা মজা আছে। তাহলে আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ভিডিওগুলো ভালো লাগলে লাইক দিবেন আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন প্লিজ। আজকের জন্যে আল্লাহ হাফেজ।